আজকে তোমাদের সাথে শেয়ার করব সুন্দর মাছের মাথার ঝোল। আজকে ফ্রিজ খুলে দেখি মাছের অনেকগুলো মাথা জমা হয়ে আছে, তাই চিন্তা করলাম শুধু মাছের মাথা দিয়ে আজকে টমেটো দিয়ে ঝোল করব। টমেটোগুলো ফ্রিজে খুব সুন্দরভাবে ফ্রোজেন করে রেখেছিলাম। তোমাদের ভাইয়া বাড়িতে আসার পরে অনেকগুলো মাছ নিয়ে এসেছিল, মাছগুলো খাওয়া শেষ হয়ে গেছে কিন্তু মাথাগুলো এখনও পড়ে আছে। তাই আজকে চিন্তা করলাম সবগুলো মাছের মাথায় ছোট ছোট টুকরো করে কেটে মাছের ঝোল করি। প্রথমে মাথাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন সুন্দর করে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মিশিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রাখবো। মাছের মাথাটার ঝোল করলে আমাদের বাসার সবাই খেতে খুবই পছন্দ করে। মাছের মাথা দিয়ে অবশ্য মুড়িখণ্ড করা যায়, তাই আজকে শুধু ঝোলই করব। মুড়িখণ্ড তোমাদের সাথে অন্যদিন শেয়ার করব। আর সাথে রেখেছি কিছু পেঁয়াজ কুচি আর ফ্রোজেন টমেটো। এখন একটা তাওয়াতে খুব সুন্দরভাবে মাছের মাথাগুলো টুকরো টুকরো সাইজগুলোকে ভেজে নেব। মাথার এই টুকরোগুলোকে যত কড়া করে ভেজে নেবে মাছের মাথার ঝোল ততই বেশি মজা হবে। আমি এক এক করে সবগুলো মাছের মাথার পিসগুলো ভেজে নিয়েছি খুব সুন্দরভাবে। একটু বেশি করে তেল দিয়ে ভাজবে যাতে পোড়া পোড়া না হয়। এখন অন্য একটা কড়াইতে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন এখানে অ্যাড করে নেব পানি আর একে একে করে গুঁড়া মশলা আর বাটা মশলা ব্যবহার করে নেব। এখানে গুঁড়া মশলার মধ্যে রেখেছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। বাটা মশলার মধ্যে আছে আদা, রসুন আর পেঁয়াজ বাটা। তারপর মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এখন কষানোর এক পর্যায়ে দিয়ে নেব টমেটো। এই টমেটোগুলো আমি সারা বছরের জন্যই ফ্রোজেন করে রেখে দিই, যাতে অফ সিজনগুলোতেই টমেটোর স্বাদ পাওয়া যায়। টমেটো দিয়ে মাছের মাথার ঝোল আমার খুবই পছন্দ, আমাদের বাসার সবাই খুব বেশি পছন্দ করে। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে নেব পরিমাণ মতো ঝোল। তোমরা এখানে যে যেরকম ঝোল পছন্দ করো ঠিক সেরকম ঝোলই দিয়ে নেবে। আজকে যেহেতু অনেকগুলো মাছের মাথা, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি হবে। দেখো খুব সুন্দরভাবে ঝোলটা বলক চলে এসেছে। এই বলক চলে আসার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখব টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখন দিয়ে নেব মাছের মাথার পিসগুলো। এক এক করে সবগুলো মাছের মাথার পিস আমি ঝোলের উপর ঢেলে দিলাম। এখন সুন্দরভাবে বলক আসার জন্যে একটু অপেক্ষা করব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আর এটা রাখবো মিডিয়াম আঁচে আর ঢাকনা দিয়ে ঢেকে। মাছের এই মাথার ঝোল দিয়ে গরম গরম ভাত আমার খুবই বেশি পছন্দের। দেখো আমার তরকারির ফাইনাল লুক। আমার তরকারির ফাইনাল লুকটা দেখতে খুবই সুন্দর আর ইয়াম্মি হয়েছে। রান্নার শেষে দিয়ে নেব কিছু পরিমাণ জিরার গুঁড়া। এটা হচ্ছে ভাজা টালা জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা দিলে যে কোনো ঝোলের তরকারি অথবা মাংসের তরকারি খেতে খুবই অসাধারণ হয় আর স্মেলটাও আসে খুবই সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।